ছোট বাচ্চাদের হাতে অর্গানিক মেহেদি দেওয়া যাবে কি? অর্গানিক মেহেদি বাচ্চাদের হাতে দিলে কোনো অসুবিধা হবে না তো? ওরা তো হাতে রাখতে চায় না, ওদের হাতে রং হবে তো? আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছোট বাচ্চার হাতে আমাদের অর্গানিক মেহেদি অ্যাপ্লাই করছি। আমাদের অর্গানিক মেহেদি সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি হওয়ায় এর থেকে সেফ অপশন বাচ্চাদের জন্য আর হতেই পারে না। অর্গানিক মেহেদিতে কোনো ধরনের কেমিক্যাল বা স্কিনের ক্ষতি করবে এমন কোনো জিনিস ব্যবহার করা হয় না। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়, যার ফলে ধীরে ধীরে কালার বসে এবং ধীরে ধীরে উঠে যায়। এবার আসি, বাচ্চারা তো অনেকক্ষণ ধরে হাতে অর্গানিক মেহেদি রাখবে না। বাচ্চারা হাতে অনেকক্ষণ ধরে অর্গানিক মেহেদি না রাখলেও ওরা যেহেতু বড়দের মতো পানির কাজ করে না, তাই অল্প কিছুক্ষণ হাতে রেখে ঝরে পড়ে গেলেও ওরা পানি ব্যবহার না করাতে বেশ ভালো একটি কালার চলে আসে। এবং খেয়াল করলে দেখবেন বড়দের তুলনায় ওদের হাতে মেহেদির কালারটা অনেকদিন পর্যন্ত থাকে। আপনারা স্ক্রিনে যে হাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বোনের ছোট মেয়ের, যাকে আমি ছোটবেলা থেকে আমার বানানো অর্গানিক মেহেদি দিয়েই সাজাই। ওর বয়স এখনো তিনও হয়নি। দেখুন আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন ও প্রচন্ড পরিমাণ হাত নাড়াচ্ছে। আমি সেই ভিডিওটি কাটিনি। ছোট থেকেই ও ঘুমিয়ে থাকলে আমি ওকে মেহেদি পরাতাম। এই মেহেদিটি আমি ওকে ঈদের আগে পরিয়েছিলাম এবং পরানোর পর আমি আমার বাসায় চলে আসি, তাই এই মেহেদির কালার রিভিউটি নেওয়া না হলেও ওর হাতের আগের দেওয়া কিছু কালারের রিভিউ আমার কাছে আছে, যা আমি একদম ভিডিও শেষে যুক্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। And don't forget to say মাশাআল্লাহ।